এবার শহর কলকাতার প্রবীণ নাগরিকদের জন্য সুখবর। সল্টলেকের এইচপি ঘোষ হাসপাতালের উদ্যোগে চালু হলো স্নেহবন্ধন কার্ড, যেখানে 60 বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা ছাড়াও বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। স্নেহবন্ধন কার্ড উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এইচপি ঘোষ হাসপাতালের কর্ণধার সুপর্ণা সেনগুপ্ত, সঙ্গীতশিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, চিকিৎসক ভবতোষ বিশ্বাস, চিকিৎসক দীপঙ্কর দেবনাথ, চিকিৎসক অংশুমান মুখার্জি সহ প্রমুখ চিকিৎসকগণ। আসুন শুনে নেওয়া যাক কর্ণধার সুপর্ণা সেনগুপ্তর কাছ থেকে কোন কোন সুযোগ সুবিধা থাকছে এই স্নেহবন্ধন কার্ডে, কারা অন্তর্ভুক্ত হতে পারবেন এই কার্ডের আওতায়।
আমি এটা সুযোগ সুবিধা আমরা মেনলি করেছি ফর the বর্ষিয়ান যারা রয়েছে 60+ পিপল, এবং আমি তো মনে করবো it is not only for them, তাদের ছেলেমেয়েরাও যাতে নিশ্চিন্তে থাকতে পারে যে একটা হাসপাতাল রয়েছে এত বড় পরিষেবা নিয়ে তাদের বাবা মার পাশে। আমি আমার যদি বাবা মার সঙ্গে এরকম আমি কিছু করতে পারতাম বা করতে পারবো এখন, আমার মনে হয় আমিও আমার বাবা মাকে এটার ভেতরে অন্তর্ভুক্ত করব। এবং সেই ছেলেমেয়েদের কাছে ওটা স্বস্তির একটা খবর আমি পৌঁছতে চাই যে একটা বড় হাসপাতাল পাশে আছে, সবসময় বাবা মার শারীরিকভাবে তাদের টেক কেয়ার করবে বলে।
এবং এই কার্ডটা এনরোলমেন্ট কীভাবে করবেন বা এর মেম্বারশিপ কীভাবে পাওয়া যাবে?
আচ্ছা, আমি বলবো যে এটা তো বছর এক দেড় হয়ে গেল হাসপাতালটা, তো এখানে অনেকেই সল্টলেক বাসিন্দা এসছেন, পরিষেবা নিয়েছেন, তাদের তো একটা ডেটাবেস আছেই। প্লাস আমরা বাড়িতে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমরা ফোন করে যাব, আমাদের কাছে সবার নাম্বার আস্তে আস্তে আসছে এবং সেখানে আমরা যাব এবং একটা কালেকটিভলি আমরা গিয়ে বাড়িতে গিয়ে কার্ডটা দেব এবং সঙ্গে ডাক্তার যাবে, গিয়ে সমস্ত চেক আপ করে তাদের একটা মেডিকেল হিস্ট্রি তৈরি হবে যেটা আমাদের কাছে থাকবে।
এটা কি শুধুমাত্র কলকাতার জন্য নাকি গোটা বাংলার জন্য? মানে আপনার মানে একটা শুরু করে
দেখুন, এখন তো আমি ছোট করে আরম্ভ করেছি আমরা, এবং দেখা যাক কতটা তাড়াতাড়ি কতটা স্প্রেড করতে পারি, কিন্তু আপাতত নিজের বলে না ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, ওইটা দেখি এদের কি করতে পারি।
এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, মানে যারা এই মেম্বারশিপ নেবেন, মেম্বারশিপ কত বছরে সেটা?
3 ইয়ার্স, 3 ইয়ার্সের পরে আবার রিনিউ হবে।
3 ইয়ার্স। 3 ইয়ার্স নিলে কী কী সুবিধা, কী কী সুযোগ সুবিধা থাকবে, মানে
ধরুন একটা তো ডিসকাউন্ট আছে, এখানে আসলে বিভিন্ন পরিষেবার ওপরে ডিসকাউন্ট পাবেন, সেটা তো দেওয়াই উচিত, আমরা দেব। অ্যাম্বুলেন্স পিক আপ পাবেন বাড়ি থেকে, তারপরে বাড়িতে ডাক্তার পাবেন, বাড়িতে নার্স পাবেন।
এগুলো বিনামূল্যে?
কোনো না, বিনামূল্যে সব হবে না, যেটা বিনামূল্যে সেটা লেখা আছে কার্ডে কোনটা বিনামূল্যে, কিছু বিনামূল্য সার্ভিস আছে।
এবং আপনিও জানেন রাজ্য সরকারের তরফ থেকে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, সেটা মানে সমস্ত বয়সের জন্য। আপনারা বর্ষিয়ান মানে আপ 60 থেকে পরবর্তীটা দেখছেন, মানে তার থেকে কতটা আরও মানে সেই কার্ড তো আপনাদের এখানেও চলছে সম্ভবত, এবং তার থেকে এটা আরও কতটা আপডেট বা আপগ্রেড বলা যেতে পারে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে তো ওটার সঙ্গে তো আমি নিজেকে তুলনাই করতে পারবো না। ওটা তো গভর্নমেন্ট একটা ফ্রি হেলথ স্কিমই দিয়ে দিয়েছেন, যে এত টাকা অবধি ইন্স্যুরেন্স উনি এদেরকে দিয়েছেন। তো আমাদের পক্ষে তো সেটা সম্ভব না। আমরা যতটা সার্ভিস ফ্রি দিতে পারবো সেটাই চেষ্টা করব, এবং কিছু কিছু সার্ভিস এর মধ্যে ফ্রি আছে, কিন্তু অবশ্যই গভর্নমেন্টের সঙ্গে তো আমরা নিজেদের এ করতে পারি না, তুলনা করতে পারি না। ওনাদের হাত অনেক বড়, অনেক বিস্তৃত পরিষেবা। আর আমি চেষ্টা করব আমাদের হাসপাতাল থেকে যতটুকু করার যাতে আমি করতে পারি, এবং এটা সম্পূর্ণ লিখিত ট্রান্সপারেন্ট ওয়েতে দেওয়া হবে যে কোনটা মূল্যের সার্ভিস, কোনটা বিনামূল্যের সার্ভিস, সব লিখে দেওয়া হবে।
এবং আপনি বললেন বাড়ি বাড়ি গিয়েও পিক আপ ড্রপ করানো হবে বা অ্যাম্বুলেন্স পাঠানো হবে, এটা কত রেঞ্জের মধ্যে? কারণ অনেক দূরত্বও তো হয়ে যেতে পারে, সেটা কত?
হ্যাঁ, এটা ফার্স্টে 5 কিলোমিটার্স আছে।
এবং তার উপর থাকলে আপনারা অন্যভাবে সাহায্য করবেন।
হ্যাঁ, চার্জ করব, কিন্তু আমি পৌঁছে যাব, আমার কাছে অনেক অ্যাম্বুলেন্স আছে।
এবং মানে মানুষ এটাকে অনেক, আজকেও দেখলাম আমরা প্রোগ্রামে ভালো মানুষ অনেক এটা নিয়ে কথা বলছেন। এইটা নিয়ে আপনাদের আশ্বাস কতটা, মানে মানুষ কতটা গ্রহণ করবে বা এইটা নিয়ে কতটা, মানে একটা যে প্ল্যান হয়েছে, প্ল্যানের পর কি কি একটা তা থাকে না বাড়তি কি কি মানুষের কাছ থেকে পাবেন,
অ্যাকচুয়ালি দেখুন, আমি তো মনে করব যে এটা সবার খুব ওপেন মাইন্ডে নেওয়া উচিত, কারণ এতদিন কি হয়েছে যে কিছু হোম হেলথ কেয়ার কোম্পানি তারা এসছে, বাড়িতে গিয়ে পরিষেবা দিয়েছে, কিন্তু হাসপাতাল থেকেও যেটা করা সম্ভব সেটা হয়তো অনেকে জানতো না যে হাসপাতালও এটা করতে পারে। তো আমি মনে করছি আমি সেখানেই বোধহয় সফল হব যে আমি এটা করতে পারবো গিয়ে। এবং পরবর্তীকালে যে এই আরেকটু যদি চিন্তা করি বাড়িয়ে, সেখানে ধরুন আমি যদি বাড়িতে গিয়ে যে বললো না যে চিকিৎসা হাসপাতাল থেকে যেই ডিসচার্জ হয়ে গেল ব্যাস আর কোনো দায়িত্ব নেই, নো, আমরা আফটার ডিসচার্জ অলসো আমরা টেক কেয়ার করব।
মানে পরবর্তীতেও আপনারা যোগাযোগ রাখবেন বা?
ইয়েস, অবশ্যই। শুধু ভর্তি কেন, আপনি যদি অসুস্থও না হন তাও আপনার বাড়িতে পিরিয়ডিক্যালি লোক যাবে, খেয়াল নেবে, আপনার সমস্ত ওয়্যারাবাউটস জানবে, আপনি কেমন আছেন জিজ্ঞেস করবে। এটা তো খুব বড় জিনিস।
শুনলাম আমরা কর্ণধারের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।